ভারতে ইলিশ পাঠিয়ে খুব তো বন্ধুত্ব দেখালেন, বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলেন, বুক এগিয়ে দিলেন, কোলাকুলি করে মিলে যেতে চাইলেন পরম বন্ধুর সাথে। এখন সেই পরম বন্ধু ইলিশ পেয়েও খুশি না, উল্টো হুমকি দিচ্ছে। আপনি কার সাথে বন্ধুত্ব করতে যাচ্ছেন? আমাদের উপদেষ্টাগণদের বলতে চাই, বর্তমান জেনারেশন যারা আপনাদের ক্ষমতায় এনেছে আন্দোলনের মাধ্যমে, তারা কখনোই ভারতের সাথে এই রকম সম্পর্ক চায় না, যেটা বাংলাদেশের স্বার্থ ক্ষুণ্ণ করে আপনারা তৈরি করবেন। এই সম্পর্ক বাংলাদেশের বর্তমান জেনারেশন চায় না। যারা আওয়ামী বিরোধী, যারা ভারত বিরোধী, তারা কখনোই চাইবে না ভারতকে ইলিশ খাইয়ে, ভারতের পা টিপে, ভারতের সাথে মানে ভারতের সামনে মাথা নত করে দাঁড়িয়ে থাকবেন এবং বন্ধুত্ব করবেন। সেই লুতুপুতু সম্পর্ক আমরা চাই না। বাংলাদেশের স্বার্থ ক্ষুণ্ণ হোক, বাংলাদেশের মানুষের মানে অপমান হোক, এই ধরনের সম্পর্ক আমরা চাই না। কি অপমানটা করছে দেখেছেন? বাংলাদেশের মানুষদের নাকি মেরে ঝুলিয়ে রাখবে। কত বড় সাহস এই অমিত শাহ পাঁঠার! এই পাঁঠার বাচ্চা পাঁঠা কিভাবে বাংলাদেশকে অপমান করে কথা বলে? নরেন্দ্র মোদী আর তার এই পাঁঠা, দুই পাঁঠায় বাংলাদেশের চরম শত্রু। এদের সাথে বন্ধুত্ব নয়, চোখে চোখ রেখে প্রতিবাদ করতে হবে।